শুরু করুন।
কথা যদি আমি শুদ্ধ ভাষায় কইতে পারি কমু, আর নাহলে ডাইরেক্ট চলিত ভাষায় কমু, ঠিক আছে? তারে আমি একটা অপশন দিছি যে ভাই হয়তো আপনি চলিত ভাষায় কইবেন, হয়তো আপনি ডাইরেক্ট শুদ্ধ ভাষায় কথা বলবেন, ঠিক আছে? হয়তো চলিত নয়তো শুদ্ধ। এ নিয়ে এসে আমার লগে তর্ক বিতর্ক শুরু করছে ভাই আজকে ঈদের দিন। আজকে ঈদ
নামাজ পড়তে আইসা আমার বন্ধু আমার সাথে দুশ্মনী শুরু করছে, ওপেন দুশ্মনী।
সাল্লেন নবী, সাল্লেন নবী। হ্যাঁ,
না, এই যে নামাজ পড়তে আইসা কোন আমার বন্ধু আমার লগে দুশ্মনী শুরু করছে।
ল তার বুলেটু, ল তার বুলেটু, তার বুলেট, তার বুলেটু ল, তার বুলেটু ল, ল তার বুলেটু ল, তার
এই যে দেখেন রাগ করে দেখছেন, নামাজ পড়তে আইসা না ঝগড়া করতে আইসা আমার লগে। কোন তো আপনারা
খালাস খালাস,
তার বুলেটু ল, তার বুলেট।
না কোন, আপনি আর কি করবেন কোন, বলেন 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 বলেন, দর্শক আমার বন্ধুরা শুনতে চায়।
না না, আমি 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 বাঙালি, যেহেতু হয়তো আমি শুদ্ধ ভাষায় যদি কথা কইতে না পারি তাহলে কি করতে হবে আমার? তাহলে আমার ডাইরেক্ট চলিত ভাষায়, যেটা নিয়ে আমার মাতৃভাষায়, ওইটা আমি কথা বলবো, ঠিক আছে না ভাই?
এটা বন্ধু না, বুঝছেন, এটা আমার দুশ্মন, দুশ্মন, দুশ্মন।
আমি তার আমি তার সৌদি আরবের প্রথম দুশ্মন তার, আমি তার সৌদি আরবের প্রথম দুশ্মন ভাই।
আর এটা তো ভয়াবহ, এটা ভয়াবহ।
कोई बात नहीं, मेरा जिंदगी मेरा मर्जी, मैं जैसे
এটা এটা কোন জায়গার জানেন? ওই যে আকারও শিকার ছাড়া যে জায়গার সেই জায়গার
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দুশ্মন। দুই নম্বর দুশ্মন, এক নম্বর দুশ্মন।
তবে সবাই সাপোর্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
ঈদের সালামি দেয় নাই ভাই, ঈদের সালাম ঈদের সালামি দেয় নাই।
বলেন বলেন।
আর কমেন্টে সবাই বলবেন যে বলে হয়তো শুদ্ধ নয়তো চলিত ভাষা, দুইটার একটা, হয়তো চলিত নয়তো শুদ্ধ। ওকে,
রাসেল আপনি কিছু বলেন তো।
প্রিয় দর্শক বন্ধু প্রিয় দর্শক বন্ধুরা, আজকে দুই বড় ভাই আছে, এই দেখেন এক, এই দেখেন এক।
উই এটা দিত না,
ঈদের সালামি এক টাকাও দেয় নাই, জুতা কিনছে, পাঞ্জাবি কিনছে, টুপি কিনছে, আমার একটা সুতাও কিনা দেয় নাই, জায়নামাজও কিনছে দেখেন।
যায় নামাজ কিনছে।
বাস।
এই যে বন্ধুরা, আপনার কাছে বিচার দিলাম, বুঝছেন, আপনারা কমেন্টসে জানাইবেন। এই যারা দুইজন আমার সাথে আজকে নামাজ পড়তে খুবই অন্যায় করছে, খুব ঝগড়া করতেছে, বুঝছেন, এটা করি নাই, সেটা করি নাই, ওইটা করি নাই। যাই হোক, আমরা বন্ধুরা তিনজন মিললে অনেক দুষ্টামি করলাম, আপনাদের সাথে একটু মজা করার চেষ্টা করলাম। কেমন হয়েছে আমাদের দুষ্টামি, কেমন হয়েছে আমার তিন বন্ধুর ঝগড়া, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মতামতের অপেক্ষায় রয়েছে আমার দুই বন্ধু, যে আমার ফ্রেন্ডেরা কি মতামত দেয়। যাই হোক, আপনারা একটু
আমার ব্লুটুথ বন্ধ ছিল।
এদিকের সিনগুলো উপভোগ করেন, আমি তিন মিনিট কমপ্লিট করি। যাই হোক, আবারও বলছি, আমরা একটু বন্ধুরা বন্ধুরা দুষ্টামি করলাম, ঝগড়া করার চেষ্টা করলাম যে ঝগড়া বন্ধুরা কেমনে করে, আমাদের ঝগড়া কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন, ঠিক আছে? এই ফার্স্ট বন্ধুদের সাথে ঝগড়া করে তারপরও আবার নামাজ পড়তে এসে নামাজের ময়দানে বসে ঝগড়া করছি, দুষ্টামি করে ফান করার চেষ্টা করছি। আপনারা কেউ কিছু মনে করবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মুবারক।